নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল ললিতাস কিচেন 09-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে মা বানাতে চলেছে নিমকি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও। ভিডিওটা একটুকু স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন মা দিবে, তো এখন আমরা মার থেকে জিজ্ঞাসা করে নিই মা কি দিবে। তো এখানে কি কি দেওয়া আছে?
এখানে ময়দা নিয়েছি পরিমাণ মতো, তারপর স্বাদ মতো লবণ দিচ্ছি,
তো এখন মা লবণ দিল, এখন আর কি দিবে?
অল্প একটু চিনি দিচ্ছি স্বাদের জন্য,
তো স্বাদের জন্য মা একটু চিনি দিল পরিমাণ মতন।
অল্প কালো জিরা দিচ্ছি,
তো মা অল্প কালো জিরা দিল,
অল্প জোয়ান দিচ্ছি, হাতে হাতে ঘষে নিচ্ছি, হাতে ঘষে।
পরিমাণ মতো অল্প জোয়ান দিল, হাতের মধ্যে ঘষে নিচ্ছে। তো মা জোয়ান দিল।
সামান্য অল্প খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি।
তো মা অল্প পরিমাণ মতন বেকিং সোডা মানে খাওয়ার সোডা দিচ্ছে। তো খাওয়ার সোডা দেওয়া হয়ে গেল।
সব উপকরণগুলোকে একসাথে মিক্সড করে নিচ্ছি।
তো এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছে। এটা কি দিচ্ছ?
এখন এর মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি।
তো এখন মা এটার মধ্যে অল্প সাদা তেল দিচ্ছে, দিয়ে এটাকে ভালো করে মনে হয় মেখে নেবে। এটা কি মেখে নেবা?
হ্যাঁ,
তো এটাকে মা ভালো করে মেখে নিচ্ছে।
ভালো করে ময়াম দিতে হবে,
তো মা এটাকে ভালো করে মেখে নিচ্ছে।
মাখতে হবে যেন যে এরকম হয়, একদম ঝরঝরা হয়ে গেছে। ময়দাটাকে এইভাবে এই যে এরকম করতে হবে যেন এই যে ময়দাটা একদম ঝরঝরা হয়ে গেছে, তার মধ্যে ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে।
তো এখন মা মনে হয় এটার মধ্যে একটু জল দিবে পরিমাণ মতো।
এখন অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে, অল্প অল্প করে, একসাথে দেওয়া যাবে না।
তো মা অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিচ্ছে। তো মা অল্প অল্প করে জল দিচ্ছে, দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছে।
প্রথমে তেল দিল, এখন জল দিচ্ছে। তো এটাকে মা ভালো করে মেখে নিচ্ছে, ভালো করে, একদম ভালো করে না মাখলে এটা একদম টেস্ট হবে না।
এটাকে অল্প শক্ত করে মাখতে হবে, রুটির থেকে একটু শক্ত করে।
তো এটাকে রুটির থেকে একটু শক্ত করতে লাগবে। তো আটাটা ভালো করে মাখা মনে হয়ে গেছে। মা, আটাটাকে ভালো করে মাখা হয়ে গেছে।
এই যে এখন মাখা হয়ে গেছে, আমি এটাকে একটা ডো করে নিলাম। এই যে এখন এটাকে 10-15 মিনিট ঢেকে রাখতে হবে।
তো মা বললো এটাকে এখন 10-15 মিনিট ঢেকে রাখতে লাগবে। তো চলো এটাকে ঢেকে দিই।
এখন এটাকে ভালো সুতির কাপড় দিয়ে 10-15 মিনিট ঢেকে রাখবো, কাপড়টা ভিজিয়ে, ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখছি।
এটার উপরে ঢাকনা দিবা না?
হ্যাঁ।
তো যেমন কি মা বললো এটাকে ঢেকে রাখতে লাগবে, তো এখন এটাকে ঢেকে নিচ্ছি। তো এটা 10-15 মিনিট এমন থাকবে। তো ইনি হচ্ছেন আমার মার মা, মানে আমার নিজের দিদা। তো
নমস্কার বন্ধুরা।
তো ইনি হচ্ছে আমার নিজের দিদা, মানে আমার মার মা।
এখন 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর এটাকে বের করে নিচ্ছি।
তো 10 মিনিট পরে এটা দেখতে এরকম হবে।
এই যে দেখেন আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে।
10 মিনিট পরে এটা দেখতে এরকম হবে, আগের থেকে অনেকটু নরম হবে।
দেখছো? এখন আবার এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। অল্প হাতে তেল নিয়ে এটাকে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন ছোট ছোট লেচি কেটে নিব, লুচির থেকে একটু বড় করে।
তো লিচি বানানো হয়ে গেছে, এবার এটাকে বেলে নিবে মা।
এখন আবার এটাকে ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখছি। এর থেকে একটা বের করে নিলাম।
সুতির কাপড়। এখন একটা বেলে নেবে।
দাঁড়া, আমি একটু বানাই নিই।
কও।
এটাকে অল্প ময়দা দিয়ে বেলে নিচ্ছি পাতলা করে।
তো মা এটাকে পাতলা করে বেলে নিচ্ছে। আমি আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবে, একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাতে কিনা আমাদের ভিডিওটার প্রথম নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যায়। তাই একটুকু স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, এটি হচ্ছে আমাদের অনুরোধ। তো তুমি এটা কি বানাচ্ছ?
নিমকি।
মানে এরকম আকার কেন দিলে?
দোকানে হয় না নিমকি, ওই নিমকি।
তো মা হচ্ছে বড় বড় নিমকিগুলো করবে, যেগুলো দোকানে বানানো হয়, একদম সেম টেস্ট হবে। আমার তো দেখে এখনই তো আমার জিভ দিয়ে জল পড়ছে। তো একটা হয়ে গেছে মনে হয়।
এইভাবে আমি সবকটা বেলে নিব।
এমন করে মা সবকটা বেলে নেবে। তো দিদা, তোমার কি নিমকি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ, বেশি মজা তো নিমকি মচমচা চা দিয়া। নিমকিগুলো হোক, খেয়ে দেখি কেমন হয়েছে।
তো দুটা বেলা হয়ে গেছে, আরো মা বেলে নিচ্ছে। তো দিদা, তুমি আজকে দুপুরে কি দিয়ে খেলা?
ইলিশ মাছ সর্ষে দিয়ে, তারপরে এই ইলিশ মাছ সর্ষে দিয়ে কুলে খাওয়ার পাতা, আলু দিয়ে ভাজা, আর চাল কুমড়া পাতা, শুকটা মাছ দিয়া বড়া।
তো দুপুরে খাওয়াটা কেমন হলো?
খুব ভালো হয়েছে। ওই
তিনটা বেলা হয়ে গেছে, অনেকগুলোই প্রায় ভাজা হয়ে মানে বেলা হয়ে গেছে, এখনো ভাজা হয়নি, সরি, বেলা হয়ে গেছে, সবগুলো বেলা হয়ে গেছে।
বেলা।
এখন এগুলোকে ভেজে নেবে মা।
এখন আমি গ্যাসটাকে ধরিয়ে নিয়ে দিচ্ছি, দিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি।
তো মা কড়াইটা বসিয়ে দিয়েছে গ্যাস জ্বালিয়ে। এখন এটার মধ্যে মনে হয় তেল দিবে।
মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, তেলটা বেশি গরম করা যাবে না, এখন একটা দিয়ে দিচ্ছি।
তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো ওটা কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
এই যে দেখেন বন্ধুগণ, কি সুন্দর ফুলে উঠছে। এই যে
তো নিমকিটা ফুলে উঠছে,
এই দেখুন খাস্তাগুলো কি সুন্দর আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, দেখা যাচ্ছে। এই যে কি সুন্দর দেখেন, এই যে দেখেন,
বাহ, সে হয়েছে তো।
খালি ময়দা দিয়ে বানাইলে।
দেখো কি সুন্দর ফুলে উঠছে, খাস্তাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে একদম দোকানের মতো, সেই সুন্দর হচ্ছে, সেই সেই। এই যে দেখেন বন্ধুরা, দেখেন কি সুন্দর। এই যে খাস্তাগুলো একদম কি সুন্দর হচ্ছে, দেখা যাচ্ছে দোকানে।
হোমমেড নিমকি খেতে হচ্ছে দোকানের থেকে অসাধারণ হোমমেড নিমকি।
এটাও কি সুন্দর ফুলে উঠছে। ভালো করে ভাজতে হবে, না হলে মচমচা হবে না। এই যে দেখুন এখন কি সুন্দর হয়েছে। নিমকি কি সুন্দর ফুলে উঠছে, একদম দোকানের থেকেও ভালো। এই যে একদম সব কটা ভাজা হয়েছে, এটাই লাস্ট।
তো এটাই লাস্ট নিমকি, এটাই ভেজে নিক, পরে আমরা টেস্ট করব। এটা হয়ে গেছে, এখন মা এটা মনে হয় নামিয়ে নেবে। এটা কি এখন নামিয়ে নেবে?
হ্যাঁ।
তো এখন এই নিমকিগুলো আমার দিদাকে দিয়ে টেস্ট করাবো, তো দেখি উনি খেয়ে কেমন বলে। দিদা, নিমকিগুলো খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে?
খুব স্বাদ হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুস্বাদু হয়েছে।
তো তোমাদের সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর তোমরা অবশ্যই কমেন্ট করো যে ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে আবার বলছি একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও। চলো টাটা।